অন্যদিকে বালি পাচার মামলা তদন্তের দিকে নজর রাখবো। বালি পাচার মামলায় এবার আদালতে বিস্ফোরক দাবি করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বিচ্ছিন্ন ঘটনা নয়, গোটাটাই সংগঠিত অপারেশন। GD Mining কোম্পানিতে এমন অনেক ডিরেক্টর ছিলেন যারা শুধু নামেই ছিলেন ডিরেক্টর। পূর্ব মেদিনীপুরে 3টি, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতেও সাইট আছে এই কোম্পানির, এমনটাই দাবি ইডির। অন্যদিকে আপনাদের জানিয়ে রাখবো, গতকালই বালি পাচার মামলায় প্রথম গ্রেফতার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আবির দত্ত আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। আবির, এই তদন্ত প্রক্রিয়া সম্পর্কে এই মুহূর্তে তোমার কাছে কি কি আপডেটস রয়েছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে গতকাল যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই অরুন শরাফ, যে GD Mining কোম্পানির প্রকার সর্বেসর্বা ছিল বলেই আদালতে জানানো হয়েছে ইডির তরফ থেকে। ইডির তরফ থেকে এটাও জানানো হচ্ছে যে বেআইনিভাবে বালি নদী থেকে তোলার পরে বেআইনিভাবে যে বিভিন্ন জায়গায় যে পাচার করা হয়েছে সেই বিষয় নিয়ে তারা যে তথ্য দিচ্ছেন যে বেলিয়াবেড়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুরে যে 3টি এফআইআর হয়েছিল ই চালান ফেক করে বা ই চালানকে জাল করে সেই ক্ষেত্রে বালি পাচার করা হয়েছিল GD Mining কোম্পানির বিরুদ্ধে যে অভিযোগ, সেই ক্ষেত্রে WBMDTCL এর একটি পোর্টাল আছে, সেই পোর্টালে সেন্ট্রালাইজ সেই পোর্টাল এবং সেখানে সমস্ত তথ্য থাকার কথা। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে পুলিশের যে অভিযোগটা হয়েছিল বা পুলিশের তরফ থেকে যে অভিযোগ করা হয়েছিল সেটা শুধুমাত্র একটি বিচ্ছিন্ন ঘটনা নয় যে 3টি ঘটনার কথা উল্লেখ করা হয়েছে, তার কারণ তারা মনে করছেন এটা সংগঠিত অপারেশন ছিল। GD Mining কোম্পানি এবং তাদের গ্রুপ অফ কোম্পানি, তাদের অনেক ডিরেক্টর ছিলেন, তারা ইডিকে জানিয়েছেন বয়ানে যে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না। ইডি তদন্তে নেমে জানতে পেরেছে পূর্ব মেদিনীপুরে 3টি, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় সাইট রয়েছে এই কোম্পানির। এছাড়াও অরুণ শরাফ ছাড়াও আরো যে ডিরেক্টর তারাও বালি বিক্রি হয়েছে তার হিসাব এবং কত কর তারা সরকারকে দিয়েছেন সেই যেটা নির্ধারিত থাকে যে একটি কোম্পানি যে পরিমাণে বালি বিক্রি করতে পারবে সেই বিষয় নিয়ে কিন্তু তথ্য জমা দিতে বলা হলেও তারা কোনো তথ্য জমা দিতে পারেননি। এবং ইডি তদন্ত করে দেখেছে যে কাঁচা হিসেব, কোট আনকোট কাঁচা হিসেব তৈরি করা হয়েছিল, যেটা সম্পূর্ণভাবে WBMDTCL এর পোর্টালে সেখানে না রেখে বা সেখানকে ইন্টিমেশন না দিয়ে বা তাদেরকে না জানিয়ে রয়্যালটি ফাঁকি দেওয়া হয়েছে বলে তারা মনে করছেন। এবং তারা মনে করছেন ডিসেম্বরে 2024-এর ডিসেম্বর থেকে 2025-এর মার্চ পর্যন্ত প্রায় 19,75,000 CFT বালি বিক্রি করা হয়েছে এভাবেই, যেটা সম্পূর্ণ বেআইনি। প্রায় 9 কোটি 59 লক্ষ টাকার কথা তারা জানতে পেরেছেন বয়ান থেকে। সর্বমোট প্রায় 78 কোটি টাকার মতন নয়ছয় করা হয়েছে বলে তাদের তদন্তে উঠে এসেছে। তারা এটাও জানাচ্ছেন যে ব্যাংক অ্যাকাউন্টে তারা দেখছেন 2024-2025 সালে 130 কোটি টাকা ব্যাংকে ঢোকানো হয়েছে এই GD Mining এর, কিন্তু ইনকাম হিসেবে দেখা যাচ্ছে যে 103 কোটি টাকা। বাকি টাকা কোথা থেকে এলো তার হিসাবও এই যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি বা অন্য কেউ দিতে পারেননি বলে ইডির তরফ থেকে জানানো হয়েছে। 1.73 CFT, 1.73 কোটি সিএফটি অর্থাৎ 1.73 কোটি সিএফটি বালি বিক্রি হয়েছে বেআইনিভাবে, যার বাজার মূল্য প্রায় 77 কোটি 85 লক্ষ, অর্থাৎ প্রায় 78 কোটি টাকা, যার প্রতি সিএফটি 45 টাকা করে বিক্রি হয়েছে সম্পূর্ণটা বেআইনিভাবে। এবং তারা স্যালারি অ্যাডভান্স হিসেবে দুর্নীতির টাকা তারা বিভিন্ন জায়গায় কাঁচা চালানে তারা কিন্তু রেখেছেন এবং এই চালানকে জালিয়াতি করে এই যে হিসেব তারা বানিয়েছেন এবং সেইভাবেই কিন্তু এই টাকা বিভিন্ন জায়গায় বালি পাচার করে সেগুলো অর্জন করা হতো এবং সেই টাকা যে প্রোটেকশন মানি হিসেবে কি কোনো জায়গায় পাঠানো হতো সেই বিষয়টাই তদন্ত করে এখন দেখা হচ্ছে বলে জানা যাচ্ছে। সব মিলিয়ে যাকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল একদিনের ইডি হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে, তার কারণ রেগুলার কোর্ট ছিল। আজকে ইডি স্পেশাল কোর্টে ফের এই অরুণ সরাফকে তোলা হবে বলে ইডি সূত্র থেকে জানা যাচ্ছে।
ধন্যবাদ আবির।
ফিরে এলাম বিরতির পর। শহরে ফের জোড়া ইডির হানা, একদিকে নাগের বাজার এবং অন্যদিকে সল্টলেক, সেখানে পৌঁছে গিয়েছেন ইডির আধিকারিকরা। সরাসরি আমরা আপনাদের নিয়ে যাব নাগের বাজারে, আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, পুরনো মামলা, তুমি যেমনটা বলছিলে, পুরনো মামলার প্রেক্ষিতে ইডি আধিকারিকরা তারাই সিভিল ইঞ্জিনিয়ারের বাড়িতে পৌঁছে গিয়েছেন, কারণ কি?
দেখো, এখনো পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে যে এই গৌতম সরকার, যিনি সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে বিভিন্ন পুরসভার কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তার বাড়িতে তল্লাশিটা চলছে। এই যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে সার্চি গার্ডেন, নাগের বাজারের একটি অভিজাত আবাসন। তার 4 নম্বর যে ব্লক রয়েছে সেই 4 নম্বর ব্লকের একটি ফ্ল্যাটে আজকে সকালবেলা হানা দেন ইডি আধিকারিকরা এবং সকাল 6টা থেকে এখনও পর্যন্ত প্রায় 3 ঘন্টা এই তল্লাশি অভিযান কিন্তু জারি রয়েছে। কেন তার বাড়িতে হানা, যেটা এখনো পর্যন্ত জানা গিয়েছে যে তার বিরুদ্ধে একটি এফআইআর হয়েছিল 2015 সালের একটি মামলা, সেই মামলার সঙ্গে সম্পর্ক তার রয়েছে, যে কারণে এই তল্লাশি অভিযান বলে এখনো পর্যন্ত খবর। যে তল্লাশি অভিযান চলছে সেই তল্লাশির আগে আরও বেশ কয়েক জায়গায় ইডি আধিকারিকরা এই মামলায় তারা হানা দিয়েছিলেন এবং এই গৌতম সরকারের বিরুদ্ধে তথ্য পাওয়া যায় এবং তারপরেই আজকে তার বাড়িতে সরাসরি হানা দেন তদন্তকারীরা। এখনও পর্যন্ত যা খবর রয়েছে, এই সিভিল ইঞ্জিনিয়ার তার বিভিন্ন ব্যবসা এবং তার বিভিন্ন কাজকর্ম, তার সঙ্গে হিসেব বহির্ভূত অর্থের একটা লেনদেনের অভিযোগ সামনে এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে পাওয়া টাকা বিভিন্ন জায়গায় সাইফন করা হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে। এখন 2015 সালে যে অভিযোগটি দায়ের হয়েছিল সেই অভিযোগের সূত্র ধরেই কিন্তু এই তল্লাশি অভিযান চলছে সকাল থেকে। এখন কতক্ষণ এই তল্লাশি অভিযান চলবে সেটা বলা মুশকিল, কিন্তু এই কেস কানেকশানে আরও বেশ কয়েক জায়গায় কিন্তু আজকে সকাল থেকে তল্লাশি চলছে, যার মধ্যে সল্টলেকের একটি আবাসন রয়েছে, সেই আবাসনেও কিন্তু আজকে সকাল থেকে তল্লাশি চলছে আমরা দেখতে পেয়েছি এবং আরও বেশ কয়েক জায়গায় ইডি আধিকারিকরা তারা হানা দিয়েছেন। এখন এই গৌতম সরকার তিনি একজন সিভিল ইঞ্জিনিয়ার, তিনি ঠিকাদারির বরাত পেয়েছিলেন বিভিন্ন পুরসভায়, বিভিন্ন পুরসভার বিভিন্ন যে ডেভেলপমেন্ট ওয়ার্ক রয়েছে সেগুলির দায়িত্ব তিনি পেয়েছিলেন। এখন সেই সম্পর্কে খোঁজখবর করছেন ইডি গোয়েন্দারা এবং সেই যে টাকা, সেই টাকা কোথায় কোথায় সাইফন করা হয়েছে এই বিষয়টা দেখা হচ্ছে। সকাল সকাল তার বাড়িতে হানা দিয়েছেন আধিকারিকরা এবং এই যে আবাসন তুমি দেখতে পাবে, আবাসনের বাইরে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে আবাসনের বিভিন্ন ফ্লোরে ফ্লোরে এবং করিডোরে মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে তল্লাশি অভিযান প্রায় ঘন্টা তিনেক ধরে জারি রয়েছে।
ধন্যবাদ।
আগুনে পুড়ে গেছে সব। 695 জন ভোটারের মধ্যে 120 জনের কাছে কোনো নথি নেই। এসআইআর আবহে বিপাকে পড়েছেন বাইপাসের ধারে মজদুরপাড়া বস্তির বাসিন্দাদের একাংশ। বিএলও জানিয়েছেন তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবেন।
দাউ দাউ করে জ্বলছে ঘরবাড়ি, চোখের সামনে জ্বলে পুড়ে খাক সবকিছু। গত বছরের ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ক্ষত যে এখনও শুকোয়নি তা বোঝা গেল এসআইআর শুরু হতেই।
রেশন কার্ড পুড়ে গেছে, আমার জন্ম কাগজ, আমার বিয়ের কাগজ পুড়ে গেছে।
120 জন আমাকে কিছুই দেখাতে পারবে না, কারণ তাদের যেহেতু বাড়ি পুড়ে গেছে, তাদের কাছে কোনো ডকুমেন্টস নেই।
কলকাতা পুরসভার 66 নম্বর ওয়ার্ডের মজদুরপাড়া বস্তি। গত বছর ডিসেম্বরের সন্ধ্যায় বিধ্বংসী আগুন লাগে এখানে। এসআইআর শুরু হতেই বিপাকে পড়েছেন কসবা বিধানসভা এলাকার অন্তর্গত এই অঞ্চলের বাসিন্দারা। তাদের দাবি, আগুনে সব নথি পুড়ে গেছে।
অনেকেরই কোনো ডকুমেন্টস নেই এবং তারা যে বিষয়টা বলছে যে গত বছর অগ্নিকাণ্ডের একটা ঘটনা ঘটে এবং সেখানে সেই ডকুমেন্টসগুলো তাদের পুড়ে গেছে।
কেউ এসেছিল কাগজ চাইতে?
হ্যাঁ, এসেছিল।
দেখাতে পারলেন?
না, আমাদের তো পুড়ে গেছে, কি দেখাবো?
কিচ্ছু প্রুফ নেই আমার কাছে, তো কি দিয়ে করবো আমি? সব তো পুড়ে গেছে। আমি ছিলাম না, আমি কত কাজে ছিলাম, তো এসে দেখছি পুরো জ্বলে ছাই হয়ে গেছে।
সমস্যায় পড়েছেন বিএলও, কারণ অন্তত 120 জনের কোনো নথি নেই।
আগুন লেগেছিল বলে তাদের সমস্ত ডকুমেন্টসগুলো পুড়ে গেছে, মানে ভোটার I card টার্ড কিছুই তাদের নেই এবং তাদের জেরক্সও নেই কোনো। সেই কারণে আমি তাদেরকে কোনো এসআইআর এর যে ফর্মগুলো রয়েছে সে ফর্ম আমি তাদেরকে বিলি করতে পারছি না।
কতজন টোটাল আপনার মানে এরকম ভোটার?
120 জন, এরা বলছে 120 জন।
আপনার কাছে কতজনের মানে টোটাল ভোটার কত?
Total voter 695।
BLO জানিয়েছেন বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।